আজ 26শে জানুয়ারী আমাদের দেশের স্বাধীনতা পর দেশ পরিচালনার জন্য যে নীতিমালা, যেটাকে বলা হয় কনস্টিটিউশন বা সংবিধান, এটা রচিত হওয়ার পর আনুষ্ঠানিকভাবে তা গ্রহণ তথা সেই সংবিধান দেশে চালু হওয়ার দিন 1950 ইংরাজির এই দিনে এই সংবিধান গৃহীত হয়েছিল, যার হাত ধরে গত 76 বছর ধরে আমাদের দেশ চলছে। আমরা আমাদের পার্টি রাজ্য দপ্তরে এই মহান দিবসটা, এটা শুধু উদযাপন না, যে এই দিবসের তাৎপর্য যাতে সুরক্ষিত থাকে, যে উদ্দেশ্যে, যে ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমাদের পূর্বপুরুষরা, স্বাধীনতার সংগ্রামীরা 175 বছর ব্রিটিশদের হাতে অসংখ্য আত্মবলিদান দেওয়ার পর স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই দীর্ঘ লড়াইয়ের ফসল, স্বপ্ন, আকাঙ্ক্ষা, এটাই আমাদের সংবিধানের মূল মর্মবস্তু। তার মূল যে কথাগুলো, we the Indians, আমরা ভারতবাসী। সে আমরা কারা? এই ভারতবর্ষের নানা বর্ণের, নানা ধর্মের, নানা ভাষাভাষী, নানা সংস্কৃতির মানুষ। এই যে আমরা আমাদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, তার সাথে মিলিয়ে আমাদের এদেশের যে প্রাকৃতিক হোক বা অন্যান্য সমস্ত কিছুকে সুরক্ষিত রেখে কিভাবে আমাদের দেশকে সারা পৃথিবীর মধ্যে অন্যান্য দেশের সাথে আমরা আরও সমৃদ্ধ করে তুলতে পারি এবং বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় এই দেশটাকে আমরা সেই পথে পরিচালিত করতে পারি, সেই আকাঙ্ক্ষা থেকে বলা হয়েছিল যে আইডিয়া অফ ইন্ডিয়া, অর্থাৎ এই আইডিয়া অফ ইন্ডিয়া এটা বহুত্ববাদী হবে, যুক্তরাষ্ট্রীয় হবে এবং গণতান্ত্রিক হবে। কিন্তু আজকে স্বাধীনতার এই আমাদের সংবিধান গ্রহণের 76 বছর বাদে প্রতিনিয়ত আমাদের এই সংবিধান আক্রান্ত, আমাদের স্বাধীনতার সংগ্রামীদের স্বপ্ন, এটাকে নানাভাবে ব্যাহত করার জন্য আমাদের দেশের যে একটা প্রতিক্রিয়াশীল শক্তি, তাদের মধ্যে কেউ কেউ আবার ক্ষমতার শীর্ষে, তারা এই সমস্ত ধরনের স্বাধীনতা বিরোধী, সংবিধান বিরোধী শক্তির সাথে হাত মিলিয়ে দেশটাকে দুর্বল করছে, সংবিধানকে দুর্বল করছে, অস্বীকার করছে। তো আজকের এই দিন শুধু আমাদের কাছে উদযাপন নয়, আমরা কিভাবে এই সংবিধানকে আরও মজবুত, সুরক্ষিত করব এবং তার হাত ধরে আমাদের স্বাধীনতার সংগ্রামীদের স্বপ্নকে আমরা এগিয়ে নিয়ে যাব, তারই শপথ গ্রহণ করার দিন। আমরা সিপিআইএমের পক্ষ থেকেই সেই লক্ষ্যকে কিভাবে আমরা আরও মজবুত, সুদৃঢ় করব, সে অঙ্গীকার আজকের এই দিবস থেকে আমরা গ্রহণ করছি।